নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো একটু অন্যরকম ভিডিও। সকাল সকাল একদম খুব ভোরবেলা উঠে বাড়ির ছবি তুলতে লেগে পড়েছি। ভাবছো তো কেন বাড়ির ছবি তুলছি? এই যে দেখছো এগুলো হচ্ছে আমাদের পুরনো বাড়ির পোর্শনটা, যেটা ভেঙে আবার নতুন করে তৈরি হবে। তো ভাবলাম নতুন তো বাড়ি হবে, কিন্তু পুরনো স্মৃতিটাতেও তো ধরে রাখতে হবে। তার জন্য সকাল সকাল উঠে শুরু করে দিয়েছি ছবি তোলা, যাতে আমাদের মানে এই আগের বাড়িটা কেমন ছিল সেটা আমরা মানে একদম সারা জীবন ধরে রাখতে পারি। আর এদিকে নতুন বিল্ডিংয়ের সঙ্গে যে পুরনো বিল্ডিংয়ের মাঝখানে যে গ্যাপটা, সেটাতে একটা পার্টিশন দেওয়াল তুলে দেওয়া হচ্ছে, কারণ পুরনো বিল্ডিংটা ভেঙে গেলে নতুন বিল্ডিংয়ের তো সিকিউরিটিটা পুরো খালি হয়ে যাবে। তার জন্য মাঝখানে দেখো একটা পার্টিশন দেওয়াল তুলে দেওয়া হচ্ছে। দেওয়ালটা মিস্ত্রিতে এসে পুরোটাই তুলে দিয়েছিল, একটুখানি দরজার মতো করা ছিল, সেটা আমার হাজব্যান্ড তুলে দিচ্ছে। তো তারপর ওই দিকটা পুরো ভেঙে ফেলা হবে, ভেঙে ফেলার পর তারপর ওদিকটায় নতুন বিল্ডিং উঠবে। আর এই দিকটা যেরকম আছে, যেদিক যেদিকে এখন আমরা থাকি সেদিকটা এখন যেরকম ছিল সেরকমই থাকবে, সেদিকটার কোনো অসুবিধা নেই, কারণ পুরোনো দিকটা অলরেডি অনেকটা ড্যামেজ হয়ে গেছিলো এবং আমাদেরও আরও কয়েকটা ঘরের প্রয়োজন, সেই জন্য ওই দিকটা আবার নতুন বিল্ডিং তুলতে হচ্ছে। তো এখন বাড়ির কাজ শুরু হয়েছে, খুবই ঝামেলা, খুবই বাড়ির মধ্যে সব কিছু অগোছালো হয়ে আছে, যেদিকেই তাকাচ্ছি চারিদিক মানে একদম জিনিসপত্রে ঠাসা হয়ে গেছে, কারণ পুরো ধরো ওই দিকের বিল্ডিংয়ের সমস্ত জিনিসপত্র এই দিকে এসে গেছে। এবার সেগুলোকে এখন এগুলোকে নিয়ে অ্যাডজাস্ট করে থাকতে হচ্ছে। চলো তোমাদের আগে আমি পুরনো বিল্ডিংটাকে ভালো করে ঘুরিয়ে দেখাই। তোমাদের দেখানোর সাথে সাথে আমার আর একটা কাজ হবে, এই যে ভিডিওটা আমি আপলোড করে দেবো, তো আমার সারা জীবনের জন্য পুরনো বিল্ডিংয়ের পুরো স্মৃতিটা থেকে যাবে। তোমাদেরও যেমন দেখতে পারবে, আমার নিজেরও যত বড় মানে আমার মেয়েরা বড় হয়েও সেগুলো দেখতে পারবে। এটা একটা কিন্তু খুব ভালো কাজ হবে। তো সেই জন্য আরও আমি ভাবলাম যে ভিডিওটা তোমাদের অবশ্যই আপলোড করি, দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরনো বিল্ডিং, মানে একদম আমার শ্বশুরের বিল্ডিং বলতে পারো, শ্বশুরের বাড়ি এটা। শ্বশুর মানে কত বছরের পুরনো সেটা আমি বলতে পারবো না। দেখো কত বন গাছপালা, এখানে অনেক গাছ আছে যেগুলোর জন্য আমার একটুখানি মনটা খারাপ লাগছিল, কারণ এই বাড়িতে যে ফুল গাছ বা গাছগুলো আমিই লাগিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, এখন এইদিকে গাছগুলো সবই কাটা পড়বে, তার জন্য সবই ছেড়ে দিতে হলো। দেখো বাড়ির জিনিসপত্র সবই খালি হয়ে গেছে, সমস্ত কিছু খালি করে দেওয়া হয়েছে। টুকটাক কয়েকটা জিনিস পড়ে আছে যেগুলো অপ্রয়োজনীয়, সেগুলো ফেলে দেওয়ার জন্যই। পুরো বাড়িটা মানে পুরোনো বিল্ডিংয়ের সমস্ত জায়গা খালি, যা কিছু ছিল সব খালি। কিছু কিছু জিনিসপত্র এদিকে এসেছে, কিছু কিছু জিনিসপত্র কারোর বাড়িতে রাখা হয়েছে। কারণ দুটো এই আমরা যেদিকে থাকি সেদিকে দুটো বেডরুম আছে, একটা ডাইনিং আছে। তো সেখানে যদি নিয়ে আসা হয় তাহলে সেখানকার জিনিসগুলোর সাথে ওগুলো অনেক জাম্প হয়ে যাবে, আমরা থাকতে পারবো না। তার জন্য অন্য একটা বাড়িতে সেগুলো রাখা হয়েছে। বাকি কিছু কিছু জিনিস আমাদের উঠোনেও পড়ে রয়েছে। বুঝতেই পারছো একটা বাড়িতে কত জিনিস থাকতে পারে, এবং যখন খালি হয় সেটা সেগুলোকে আবার রাখার সমস্যা হয়ে যায়। চলো তোমাদের একটু সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে যাই। পুরোনো বিল্ডিংয়ে আমাদের সিঁড়িটা দেখেছো, সোজা খাড়া সিঁড়ি, যতবারই উঠতে নামতে হয় একটু খুব ভয়ই লাগতো। তো এখন তো এটা ভাঙা পড়ে যাবে, নতুন করে নতুন রকম করে হবে, দেখা যাক কেমন হয়। আর এই জায়গাটায় পুরো জিনিসে ভর্তি ছিল, এখন দেখো সব খালি হয়ে গেছে। কতটা স্পেস দেখো এখানটা ছিল, পুরোটাই জিনিসে ভর্তি ছিল। বাড়ির মধ্যে এত জিনিস, মানে কিছু বলার নেই। ছাদটা, এদিকের ছাদটা থাকবে, হ্যাঁ, এই যে ছাদটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের নতুন বিল্ডিংয়ের যে ছাদটা, সেখানে তার নিচে দুটো বেডরুম আছে, ডাইনিং আছে, সেটা তো থেকেই যাবে। আর এই যে আমি যাচ্ছি পুরোনো দিকে, এটা হচ্ছে পুরোনো দিকের বিল্ডিংয়ের ছাদ, এটা পুরো ভাঙা পড়ে যাবে। এখানে আবার নতুন করে মানে বাড়ি তৈরি হবে, সেগুলো তোমাদের সাথে আমি অবশ্যই দেখাবো। এখন আমার ব্লগে মাঝে মাঝেই আমি তোমাদেরকে আপডেট দেবো, বাড়ি কত দূর কী এগোচ্ছে, কেমন কতটা ভাঙা হলো, কতটা বাড়ি এগোলো, কীভাবে কী হচ্ছে। তোমরা আমার পাশে থেকো, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নতুন বাড়ির জন্য নতুন নতুন যদি কিছু কারোর আইডিয়া থাকে তোমরা প্লিজ আমাকে জানাতে পারো। জানি না কখন কার আইডিয়া কার কাজে লেগে যায়, হয়তো তোমাদের মধ্যেই কারোর কোনো আইডিয়া আমার কাজে লেগে গেল। কারণ আমার বাড়ি হচ্ছে, বাড়িটাকে আমাকেই সাজাতে হবে, আমি আমার হাজব্যান্ড মিলে বাড়িটাকে সাজাবো। তো সেখানে যদি কিছু টিপস বা আইডিয়া তোমরা দাও তাহলে আমাদেরও সুবিধা হবে। সবগুলো হয়তো মানে আমরা যতটা আমাদের মতো করে মনে করতে পারবো যে এটা হ্যাঁ নেওয়াটা বেস্ট আইডিয়া, তো তোমরা প্লিজ তোমাদেরকে বলা রইলো, তোমরা একটুখানি আমাদেরকে সাজেশান দিতে পারো। তো দেখো পুরো বাড়ি দিক ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন আমরা কিভাবে অ্যাডজাস্ট করছি। দেখো এখন পুরো রান্নাঘরটাকে ওই ডাইনিংয়ে শিফট করে নিয়েছি। যে ডাইনিংয়ের স্পেসটা ছিল সেখানে একটা এরকম রেলিং ছিল, তো সেখানেতেই এখন আমি রান্না করছি। খুবই অ্যাডজাস্ট করতে হচ্ছে জিনিসপত্র, মানে একদম সবথেকে ভয়ের ব্যাপার হচ্ছে আমার মেয়ে আছে, ছোট্ট মেয়ে, একদম বেডরুম থেকে বেরিয়েই রান্নার এই ব্যাপার, এই জিনিসপত্র ধরো রান্নাঘরে জানো অনেক কিছু বিপজ্জনক জিনিস থাকে, যেমন বঁটি ধরো, গ্যাস সিলিন্ডার সব রকমই। তো খুব ভয়ে ভয়ে খুব মানে সতর্কভাবে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। মেয়েকে ঘরের মধ্যে কোনো কিছুতে এনগেজ করে আমি এখানে রান্নাটা শেষ করছি, তারপর আবার মেয়ের সাথে বেশিক্ষণ থাকতে হচ্ছে, কারণ মেয়েকে নিশ্চিন্তে ছেড়ে দেওয়া এখন আর সম্ভব নয়। চারিদিক সমস্ত জিনিসপত্র লেআউট হয়ে আছে। আর এই পাশের ঘরটা তো পুরো স্টোর রুম বানিয়ে ফেলেছি, কারণ এখানে অনেক জিনিস ঢুকেছে, দেখতেই পাচ্ছ। কিছু করার নেই, এখন এইভাবেই চলতে হবে। আর বাইরেটা দেখায় তোমাদের, চলো বাইরেটা দেখো কি অবস্থা। আমাদের যে মড়াইতলাটা রয়েছে তার চারপাশে সমস্ত জিনিসপত্র কিছু কিছু রাখা হয়েছে। মেয়ের সাইকেল, মেয়ের তো দুটো তিনটে সাইকেল, সেগুলোকেও এখানে রাখা হয়েছে। এখানে রাখা হয়েছে কারণ এখানে বৃষ্টিটা, বৃষ্টি হলে একটুখানি জলটা অতটা পাবে না। বাকি পুরনো যা কিছু জিনিসপত্র দেখো, কিছু কিছু ফেলেও দেওয়া হয়েছে, কিছু কিছু দরকারি জিনিসও রয়েছে যেগুলোকে ফেলা যাবে না, সেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। এই ফ্রিজটা খারাপ হয়ে গেছে, কিন্তু এই ফ্রিজটা খুব মানে অনেক প্রথমে কেনা হয়েছিল, তো সেই জন্য এটাকে এখনও বাইরে বার করা হয়নি, তো রেখে দেওয়া হয়েছে। তো এটা ফেলাই যাবে, এটা আর মানে ব্যবহারযোগ্য নয়। দেখো লেবু গাছের তলায়ও কয়েকটা জিনিসপত্র রাখা হয়েছে, চারিদিক শুধু জিনিসে ভর্তি হয়ে গেছে। এখন বাড়ির এরকমই পরিস্থিতি, যতদিন না সব কিছু ঠিক হচ্ছে কিছু করা যাবে না। দেখো ভাঙা শুরু হয়ে গেছে, এই যে দেখছো এই দিকের পোর্শনটা পুরো ভাঙা হবে, কিচ্ছু থাকবে না, খালি হয়ে যাবে। তারপর নতুন করে আবার বিল্ডিং উঠবে। আমি ভিতরে যেতে পারবো না, ভেতরের অবস্থা খুবই খারাপ, সেই জন্য বাইরে থেকে যতটা তোমাদের পারলাম দেখালাম, তোমরা একটু দেখে নাও, একটু বোঝার চেষ্টা করো। উপরের যে ছাদটা দেখছো মাঝখান থেকে সবটাই খুলে ভেতরে মানে ভাঙা পড়ে গেছে, দেখছো। এ দেখো কয়েকটা ইট পড়ে রয়েছে এখানে। আর এদিকে সিঁড়ির মাথার উপরও ভাঙা হয়ে গেছে। প্রথম দিন ভাঙার পর এটা আমি দেখাচ্ছি, মোটামুটি পাঁচ থেকে সাত দিন টাইম লাগবে এটা ভাঙতে। তারপর আমাদের মানে মিস্ত্রি আসবে, এসে আমাদের বাড়ি তৈরি হবে। দেখো জানলা দিয়ে আলো দেখা যাচ্ছে, বুঝতেই পারছো পুরো মাঝখানটা ফাঁকা হয়ে গেছে, মেঝেটা একদম মানে সূর্যের আলো ঢুকছে, এদিকগুলো পুরো ফাঁকা হয়ে গেছে। এই পোর্শনটা তো ভাঙা হয়ে গেছে, এই দিকটা কিন্তু ভাঙা হবে না। এই যে দেখছো এই দিকটায় এখন আমরা আছি, এখানেও দুটো বেডরুম একটা ডাইনিং রয়েছে। তো এই এই দিকটাতেই আমরা এখন রয়েছি, দিকটা ভাঙা হবে না। তো দেখো এই যে এখন আমি এই বেডরুমটায় রয়েছি, মানে আমি বিয়ে হয়ে থেকে এসে এই বেডরুমটাতেই এসেছি, বা তো এটার জন্য আমার একটু মায়া মানে কষ্ট হচ্ছে। যখন নতুন বাড়ি হয়ে যাবে তখন আমাকে এটা এই ঘরটা ছেড়ে চলে যেতে হবে, তো এই ফিলিংসটাও একটা খুবই কষ্টকর ব্যাপার। আজকে পনেরো থেকে ষোলো বছর ধরে আমি এই ঘরটায় থাকছি, কিন্তু কিছু করার নেই, কিছু পেতে গেলে কিছু হারাতে হবে। তো নতুন দিকটায় যেতে হলে আমাকে এই দিকটা ছেড়েই যেতে হবে। তো তার জন্য আমি এই ভিডিওটা করে রাখলাম। এই ভিডিওটাই আমাকে এই ঘরের স্মৃতিগুলো মনে করিয়ে দেবে, এই পুরনো ঘরগুলো সব মনে করিয়ে দেবে। তো চলো দেখো, তোমরাও পাশে থেকো, তোমাদেরকেও আমি অনেক কিছু দেখাবো, অনেক যা কিছু আমার আপডেট আসবে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।